আমায় সবাই পাগল বলে, পাগল কি আর আমার নাম? আমায় ফজু পাগলা বলে, পাগলা কি আর আমার নাম? সত্যি কথা কইলে পরে থাকে না তো পিঠের চাম। আমার
সবাই তোমায় পাগলা বলে, পাগলা তোমার আসল নাম। সবাই ফজু পাগলা বলে, পাগলা তোমার আসল নাম। এর পেছনে ওর পেছনে গুতা মারাই তোমার কাম।
চুপ থাক কালো শক্তি, খালি কথা কয়।
তা ওইটাই ওইটাই তো কবা তুমি। তা কি এরম বিনা কি করে কান্নাকাটি করার কি দরকার এই জায়গায়?
ওরে বাবা, সত্যি কথার কোনো ভাত নাই রে।
মানে কি?
এই যে আমি, আমাকে সবাই পাগলা কয়।
হ্যাঁ
আচ্ছা কত আমি কি পাগলা? আমি উচিত কথাটা কই, সত্যি কথাটা কই, আমার মনের ভেতর দিলের ভেতরে যেটা আছে সেটাই কই।
সেটাই তো, আমি আমি ওটাই কই।
এই যে সত্যি কথা কই, ওই সত্যি কথার কোনো ভাত নাই রে পাগলা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে পাগলা এটা লোকজন কয়, আমি এর তীব্র নিন্দা জানাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কারণ তুমি হচ্ছে একজন মানসিক প্রতিবন্ধী, তোমাকে পাগলা বলবে কেন?
চুপ থাক কালো শক্তি, খালি কথা। আরে বাবা, তুই একটা জিনিস চিন্তা কর, আমাদের লিডার যে সালাউদ্দিন সাহেব, যিনি ইন্ডিয়াতে ছিলেন, মাঝে মধ্যে ইন্ডিয়ার পক্ষে দুই একটা কথাবার্তা বলেন।
হুম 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 হুম।
আচ্ছা, সাতটা বছর যে জায়গায় থাকছে খাইছে, সে জায়গার পক্ষের দুই একটা কথা তো সে বলতেই পারে রে বাবা।
এটা তাই বলে তুমি,
এই কথাটা কেউ মানে নেয় না, এই সত্যটা কেউ স্বীকার করে না। সত্যের কোনো ভাত নাই রে পাগলা।
ও তাই বলে ইন্ডিয়ার পক্ষে বলবে বাংলাদেশে থেকে, এটা কোনো কথা?
চুপ থাক কালো শক্তি। এই যে আমাদের মহাসচিব, মহাসচিব শরিয়া আইন চায় না।
হুম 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 হুম
এ বাবা, শরিয়া আইন তো আমরা চাই না, আমাদের হলো শরিয়া টরিয়া দিয়ে আমরা কি করব?
হুম হুম হুম
মহাসচিব এই সত্য কথাটা বলছে, হ্যাঁ, এই যে সত্য কথাটা বলছে, এইটা কেউ বিশ্বাস করতেছে না।
হুম।
আরে সত্য কথার কোনো ভাত নাই রে পাগলা।
তার মানে তুমি চাচ্ছ, তুমি বলতেছো তোমার দল আসলে শরিয়া আইন চায় না?
চুপ থাক কালো শক্তি। এই যে দেখ, আমাদের এই যে সরু আর হারু আর পাপু, মানে হারুনার পাপিয়া, পাপিয়া, এই যে এরা দুইজন স্বামী স্ত্রী, কি সুন্দর জুটি, সারাদিন নানান ধরনের ব্লেম কথাবার্তা বিভিন্ন কিছু কয়েই দেয়।
ও হা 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 হা, পাপিয়া পাপিয়া। হুম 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 হুম। আহ হুম।
এরা তো মনের কথা কয়, তাই না? অথচ এটা কেউ বিশ্বাস করে না রে পাগলা, সত্য কথার কোনো দাম নাই রে।
ও আচ্ছা, তার মানে তুমি বলতেছো যে ওরা দুজন মানে ওই ওই কি বলে যে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতেছে,
ওরে বাবা, তারা তো ওই সময় এমপি এমপি ছিল, ওরা তো নানান সুবিধা গ্রহণ করছে, সেগুলো একটু কবে না, একটু চুপ থাক কালো শক্তি।
তাই বলে বিএনপি করে আওয়ামী লীগের কথা বলবে কেন? হুম
আচ্ছা, এই যে শিবির জামাতের ছেলে পেলে, এরা এত মেধাবী, এরা ভালো করতেছে, এই যে ডাকসু ডাকসু নানান কিছু ভালো করলো, আসলে এরা আসলে মেধাবী রে পাগলা।
হুম হুম।
হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথার দাম নাই রে।
এই জায়গায় কিন্তু সত্যি কথার ভাত আছে।
কিরাম?
তুমি যাই কও, এতক্ষণ ধরে যা কইছো আমি কিছু কই নাই, এবার কিন্তু আসল কথা সত্যি কথাটা কইছো।
হুম,
এবার এই কথা তোমার ভাত আছে, কারণ জামাত শিবিরের ছেলে পেলে এরা মেধাবী হয়, এটা স্বাভাবিক। তুমি কিন্তু স্বীকার করছো মামা।
চুপ থাক কালো শক্তি।